প্রধানমন্ত্রী শেখ হাসিনা, রাষ্ট্র।
চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে দলটির উপদেষ্টা পরিষদের সদস্য শাহাবুদ্দিন চুপ্পুকে বেছে নেয় আওয়ামী লীগ। শোনা যায়, দলীয় সভাপতি শেখ হাসিনাই তাকে বেছে নিয়েছেন। তবে নিয়োগ পাওয়ার কিছুদিনের মধ্যেই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের সঙ্গে শেখ হাসিনার সম্পর্কের অবনতি ঘটে। এমনকি দেখা সাক্ষাৎ পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল তাদের। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে জাতীয় দৈনিকের রাজনৈতিক ম্যাগাজিন সংস্করণ জনতার চোখে। এ বিষয়ে প্রতিবেদনে বলা হয়, অন্তত দুটি বিষয় নিয়ে দেখা সাক্ষাৎ পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল দুজনের মধ্যে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক নিয়োগ ও শ্রম আইন সংশোধন নিয়ে বঙ্গভবন গণভবনের মধ্যে চিঠি চালাচালিও হয়েছিল। রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী বিদেশ সফরে গেলে দেশে ফেরার পর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু ব্যতিক্রম দেখা যায় চীন ও ভারত সফরের। সম্পর্কের অবনতি এমনটাই ঘটেছিল যে।